আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করি আপনাদের দিনগুলি বেশ ভালোই কাটছে। আজকে আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে কিন্তু আমরা আপনাদের সামনে শো করব সার্বিয়ার কিছু জব সংক্রান্ত তথ্য এবং সার্বিয়াতে যে আমরা লোক পাঠাচ্ছি বা আমাদের মাধ্যমে যারা কাজের সুযোগ পেয়েছেন তাদের নামগুলো কিন্তু আজকের এই ভিডিওতে ডিসক্লোজ করা হবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল আঠারোশো পঁয়ত্রিশ সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি সার্বিয়াতে আপনারা আমাদের মাধ্যমে অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাচ্ছেন। প্রিয় দর্শক, বর্তমানে আপনারা সার্বিয়াতে দুইটি সেক্টরে কাজের সুযোগ পাচ্ছেন, এক ফ্যাক্টরি ওয়ার্কার এবং দুই হচ্ছে জেনারেল হেল্পার। প্রিয় দর্শক, আপনারা এই দুটি সেগমেন্টে প্রচুর প্রচুর কাজের সুযোগ পাবেন কেবলমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। তাই যারা যারা ভাবছেন যে আপনারা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কিংবা জেনারেল হেল্পার হিসেবে সার্বিয়াতে গিয়ে কাজ করার জন্য অ্যাবল বা সার্বিয়াতে গিয়ে কাজ করতে পারবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু সার্বিয়াতে আমরা কিছু লোক পাঠিয়েছি, তাদের কিন্তু অলরেডি ম্যান পাওয়ার এবং ভিসার কপি কিন্তু আমার হাতে চলে এসেছে। আপনারা একটু ক্লোজলি দেখবেন। এটি হচ্ছে সার্বিয়ার ম্যান পাওয়ার এবং এটি হচ্ছে ভিসার পেপার। আমি যে সকল ভিসার পেপার এসেছে তার মধ্যে কিছু ভিসার যাদের যাদের নাম এসেছে তাদের নামগুলো বলছি, অনেকগুলোই কিন্তু এসেছে, তার মধ্যে কয়েকজনের পেপার আমার হাতে। তো প্রথমে যে যিনি রয়েছেন তার নাম হচ্ছে এমডি লতিফ। এরপরে যার পেপারটি রয়েছে তার নাম হচ্ছে এমডি ইলিয়াস হোসেন। এরপর যিনি রয়েছেন তার নাম হচ্ছে এমডি তালহা আমিন। এরপরে যার নাম রয়েছে তার নাম আরিফ হোসেন বিজয় এবং লাস্ট ওয়ান তার নাম হচ্ছে হাসান আলী। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যাদের যাদের ভিসার কপি আমার হাতে এসেছে, এনাদের কিন্তু খুবই কম সময়ের মধ্যেই সার্বিয়াতে যাওয়ার প্রত্যেকটি ধাপ সম্পূর্ণ হয়ে যাবে এবং তারা কিন্তু সার্বিয়ার জন্য টিকিটটা কাটতে পারবেন, এয়ার টিকিটটা।
প্রিয় দর্শক, এবার চলুন দেখি যাদের হচ্ছে আপনার ম্যান পাওয়ার চলে এসেছে তাদের। প্রথমে রয়েছে এমডি আরিফ হোসেন বিজয়। তো প্রিয় দর্শক, এই যে আমার হাতে রয়েছে এই ম্যান পাওয়ারের পেপার এবং এখানে রয়েছে যে ভিসার পেপারগুলো। তাই যারা যারা এখনো ভাবছেন যে সার্বিয়াতে যাবেন এবং কম সময়ের মধ্যে সার্বিয়া যাবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি বেস্ট চয়েস হতে পারে। তাই আপনারা দেরি না করে আমাদের হটলাইন নাম্বারে কল করে অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে আপনার মূল্যবান তথ্য দিয়ে যাচাই করে নিতে পারেন। প্রিয় দর্শক, এখন তাহলে চলুন দেখে আসি সার্বিয়াতে আপনারা কাজের ক্ষেত্রে কি কি ধরনের সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনার দৈনিক ডিউটি টাইম হবে আট ঘন্টা এবং সাথে কিন্তু আপনারা ওভার টাইমেরও সুযোগ সুবিধা পাবেন। আপনার ডিউটি টাইম মোট সপ্তাহে হবে পাঁচ দিন, অর্থাৎ পাঁচ দিন আপনাকে কাজ করতে হবে এবং দুদিন আপনারা পাচ্ছেন সাপ্তাহিক ছুটি। তবে যদি আপনারা মনে করেন যে আপনারা ছুটিটা কম নেবেন বা আপনারা কাজের সময়টা বাড়িয়ে ছুটিটা একটু কমিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোম্পানির সাথে কথা বলে জিনিসটা সেট করে নিতে পারেন। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা একদমই ফ্রি, অর্থাৎ থাকা কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করা হবে, আপনাকে কেবলমাত্র খাবারের জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। এবং এখানে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো এবং আমাদের কিন্তু কাজ করতেও সময় লাগবে মাত্র ছয় মাস কর্মদিবস, অর্থাৎ মাত্র ছয় মাসের মধ্যেই কিন্তু আপনারা চলে যেতে পারছেন আপনাদের কাঙ্ক্ষিত দেশ সার্বিয়াতে এবং সেখানে গিয়ে কিন্তু নিজের পছন্দ মতো একটি কাজও করতে পারছেন। তাই যারা যারা যেতে চান তারা সময় নষ্ট না করে দ্রুত আমাদের অফিসে চলে আসুন আপনার মূল্যবান ফাইলটি নিয়ে এবং সেটি প্রসেসিংয়ের জন্য জমা দিন। চলুন এবার তাহলে জেনে আসি যে আপনার মূল্যবান ফাইলের মধ্যে কোন কোন ডকুমেন্টস থাকা অত্যাবশ্যকীয়। প্রথমেই প্রয়োজন হবে আপনার পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর হতে হবে। এরপরে প্রয়োজন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি এবং সাথে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটিও কিন্তু এর সাথে অ্যাড করা যেতে পারে। এই প্রত্যেকটি ডকুমেন্টসই অত্যন্ত প্রয়োজন হবে আপনার সার্বিয়ার ফাইলটি জমা দেওয়ার জন্য। এবং এর পাশাপাশি যদি আপনি কোনো কাজে দক্ষ হয়ে থাকেন বা কোনো কাজ যদি আপনি খুব ভালো জেনে থাকেন, স্পেশালি ধরুন বিভিন্ন ধরনের দক্ষতামূলক কাজ, তাহলে কিন্তু সেটির একটি ভিডিও করে আমাদেরকে অনলাইনে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো প্রিয় দর্শক, খুবই ইজি কিছু ডকুমেন্টস এবং এগুলো কিন্তু আপনারা খুব ইজিলি ম্যানেজ করতেও পারবেন। তাই যারা যারা ভাবছেন সার্বিয়াতে যাবেন এবং সার্বিয়াতে গিয়ে একটি কাজ করবেন, তারা আর দেরি না করে ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম সবসময় প্রস্তুত আপনাকে সব রকমের সেবা দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।